নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ পয়লা বৈশাখ, নতুন বৎসর শুরু। সকলকে প্রথমেই জানাই নতুন বৎসরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রত্যেক দিনের মতো আজও ভোরবেলা উঠে পড়েছি। আর উঠেছি তো পৌনে পাঁচটার সময়। শাক নিয়ে এসেছিলো, সেটা বাছা হয়েছিল না, বাছলাম, বেছে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে মাছ ভাজা বসিয়েছি আর এখানে শাকের সবজি বসিয়েছি। নোটে শাকের সবজি করব করলা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে। প্রত্যেক দিনের মতো আজও ভোরবেলা উঠে পড়েছি, উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর রান্নাটা তো করছি, এখানে শাকের সবজিটা করছি, মাছের ঝালটা করছি আমার মিস্টারের একার মতো, কারণ ওদের তো অফিসের ছুটি নেই, অফিস যেতেই হবে। শাকের সবজিটা বেশি করে করে নিচ্ছি, থেকে গেলে রাত্রিতে খাওয়াবে। আর আমাদের আজ আবার নেমন্তন্ন আছে, আমার বান্ধবী পারমিতা, ওর মেয়ের আজ বার্থডে। কাল রাত্রিতেই পারমিতা ফোন করলো। আর পারমিতা পুতুল যতদিন গেছে ওয়েস্টে, আমি আর অর্পিতা সবসময় ওদের বাড়ি একসঙ্গেই যাই, কিন্তু আজ আমাকে একাকেই যেতে হবে ছেলেদেরকে নিয়ে, কারণ অর্পিতারা আজ পয়লা বৈশাখ যেহেতু ওদের দাদা ছুটি করেছে, পুজো দিতে যাবে। কারণ অর্পিতাদের তো এখন সময়টা অনেকটাই খারাপ যাচ্ছে, সবাই জানেন। ওর বাবার শরীর খারাপ তো অনেকেই জানেন, কিন্তু ওর ভাইয়ের আবার অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রায় বিছানায় শয্যাশায়ী। আর তাই আজ ওরা পয়লা বৈশাখ হিসাবে ছুটিটা করেছে যে একটা ভালো করে পুজো দিয়ে আসবে। যাই হোক, একাকেই যেতে হবে। আর এখানে দেখুন এখন তো সাড়ে এগারোটা বাজে, সব কাজটা সেরে রেডি হয়ে গেছি আমি আর আমার দুই ছেলে। আর এখন তো তিনজনে বেরিয়েছি। আর এখন প্রথমে একটা গিফট কিনবো, কারণ পারমিতা কাল রাত্রিতে ফোনটা করেছিল। আর এখানে ছোট ছেলের জন্য কাল যে ঘড়িটা এনেছিলাম ওর আবার পছন্দ হয়নি, ওখানে ঘড়িটা চেঞ্জ করলাম, করে এখানে উষশ্রীর জন্য একটা জামা নেবো বলে এসেছি। জামাগুলো বেশ ভালো লাগছে, এখানে এই ওয়ান পিসগুলো দেখতে খুব সুন্দর লাগছে প্রিন্টেড। আর আমার তো আবার একটু সাদার ওপর বেশি ভালো লাগে, এই যে সাদার ওপর অরেঞ্জ, এই জামাটা উষশ্রীর জন্য নিলাম ওয়ান পিস। আর এই ওয়ান পিসগুলো তো ওটাও একটু বড় হয়ে গেছে, ও তো আমার ছেলেদের বয়সী, আর ওটা পরলে ভালো লাগবে। ওখান থেকে নিয়ে এখানে একটা পেন নেবো বলে এসেছি। ছেলেদের আবার এই যে দুটো পেন, এই দুটো পেন পছন্দ হলো, উষশ্রীর জন্য ওই পেনটা নিলাম। নিয়ে এখন আমরা যাচ্ছি ওদের বাড়ি। আর ওদের বাড়িটা তো ওয়েস্টে, আবার ওভারব্রিজ পেরিয়ে যেতে হবে। আর দেখুন ট্রেন লাইনের ওপর দিয়ে ওভারব্রিজটা, আর আমাদের বাড়িটা তো উল্টো দিকটায়, আমরা এদিকে ওভারব্রিজের উল্টো দিকটা দিয়ে যাচ্ছি, কারণ এইদিকে একটু কেনাকাটিটা করলাম করে, আর আমরা তো ওই দিকটা দিয়ে হাঁটি, আর আজকে আমরা এদিকটা দিয়ে যাচ্ছি।
তোকে তো বললাম।
আর এখন ওয়েস্টে এসে অটো ধরে নিয়েছি, অটোতে করে এখন যাব ওদের বাড়ি। অটোয় তো উঠে পড়েছি, আর অটোয় করে ওদের বাড়িতে বেশি দূর টাইম লাগবে না, পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে। আর আমরা দেখুন ওদের বিল্ডিং এর সামনে পৌঁছে গেছি। ওদের বিল্ডিং এর নিচেতেই দোকান আছে, এখান থেকে একটু আইসক্রিম ক্যাডবেরি নিয়ে নেব।
যা গরম পড়েছে আইসক্রিম না হলে মানায় না। যেমন রোদ্দুর বেরিয়েছে তার সঙ্গে গরমটা প্রচুর। আর এইটুখানি হেঁটে এলাম, আমার ছোট ছেলে তো ঘেমে চান হয়ে গেছে।
দরজা গেল, কুটুম এসেছে। Happy birthday,
Thank you.
কেমন আছিস?
ভালো আছি, তুমি কেমন আছো?
Happy birthday.
Thank you.
সবাই কেমন আছে একসঙ্গে?
Thank you.
ভালো। বাবারা রোদে ঘেমে গেছে, বস বস, ঘেমে গেছে পুরো একদম গরমে।
দেখি, Happy birthday.
Thank you.
এসে গেছি বান্ধবীর বাড়িতে, এসে গেছি এখানে।
তোমার ভিডিও করলো না, ফটাক সে করো।
এই যে আমাদের ম্যাডাম কি করছেন, পুতুল রানী।
আর
আচ্ছা, কথা হচ্ছে বরের সঙ্গে, গল্প করতে করতে আনাজ কাটছে। আর এখানে পারমিতা কি করছে,
রান্না বাড়া হচ্ছে।
করলা ভাজি হচ্ছে, পায়েস হয়ে গেছে এখানে। এটা পারমিতাদের বেডরুম, আগেও দেখিয়েছি যদিও অনেক ভিডিওতে। ওদের বাড়িটা থেকে খুব সুন্দর নাজারা দেখুন একদম। আর ওদের গ্যালারি আছে অনেকটা করে, ওই দিকটাতে হলরুমে তো অনেকটা বড় গ্যালারি, আর এখানটাতে খুব সুন্দর দেখতে লাগে, বর্ষাকালে তো আরও দারুণ। আমি যদিও অনেক ভিডিওতেই এখানটা দেখিয়েছি। আর এখানে এসে বসে গেছে,
পেছনে আমি আরেকজন কোথায় গেল?
এখানটা অনেকটা বড় গ্যালারি। তুই তো কত বড় হয়ে গেছিস। এটা পুতুলের মেয়ে পৌলমী, আর উষসীর বার্থডেতে এসেছি।
রোদ্দুর থেকে তো এলাম, আসার পর পারমিতা সবাইকে শরবত দিল, খেলাম। খাওয়ার পর আইসক্রিমটা যে নিয়ে এসেছিলাম, বললাম আইসক্রিমটা খেয়ে নে, গলে যাবে। আর এখানে দেখুন আমার ছোট ছেলে তো আইসক্রিম খাওয়া চালু করে দিয়েছে, বাকি আমরাও সবাই বসে গেছি। আইসক্রিমটা খাওয়ার পর এখানে পারমিতা আমাকে সিমুইটা ধরে দিল, আর আমি তো ভেবেছিলাম এটা পায়েস। যাই হোক বলছে এখন তো রান্না হতে টাইম লাগবে, ওদেরকে সিমুইটা সবাইকে দিয়ে দাও। আমি তো পারমিতাকে জিজ্ঞাসা করছি সিমুই কেন করেছিস? ও বলছে সবাই বলে মেয়ের জন্মদিনে পায়েস করতে নেই, তাই সিমুই বানালাম। আমি তোকে বললাম এরকম কোনো নিয়ম নেই, ছেলের জন্মদিনে পায়েস হবে, মেয়ের জন্মদিনে পায়েস হবে না, এরকম হয়? সবই তো মানুষ সৃষ্টি করেছে। যেহেতু আমরা ছেলের জন্মদিনে নিয়ম মতো পায়েস করে দিই, তাহলে মেয়ের জন্মদিনেও পায়েস করে দিবি। ছেলে মেয়ে মা বাবার কাছে দুজনেই তো সমান, এরকম তো নিয়ম নয় ছেলের জন্মদিনে পায়েস দেবো আর মেয়ের জন্মদিনে পায়েস দেবো না। ও তখন বলছে ঠিক আছে তাহলে আগের বছর থেকে পায়েস বানাবো। আমার দিদিকেও এই কথাটা সেম বলেছি।
পড়ে যাচ্ছে।
গ্রামের দিকে তো এরকম বলে মেয়ের জন্মদিনে পায়েস করতে নেই, দিদিও জিজ্ঞাসা করতো।
আচ্ছা,
আমি বলেছি না, যেহেতু ছেলের জন্মদিনে করে দিস তাহলে মেয়ের জন্মদিনেও পায়েসটা করে দিবি। আমার দিদিও সেই হিসাবে আমার বোনপোর জন্মদিনেও পায়েস বানায়, বোনজির জন্মদিনেও পায়েস বানায়। আপনারাও কি আমার সঙ্গে একমত? যেহেতু মা ছেলে মেয়ে দুজনকেই জন্ম দেয়, তাহলে নিয়মটা তো দুজনের জন্য একই হওয়া উচিত।
এখানে পটল পোস্ত বানাচ্ছে আমাদের পুতুল রানী, আর ওখানে বানাচ্ছে পারমিতা চিকেন। এখনো রান্না হচ্ছে।
এই হয়েই এসছে, সব কিছু তো হয়ে গেছে, বাকি এইগুলো বাকি আছে, পোস্তটা বাকি আছে আর চিকেনটা বাকি আছে। আর এখানে সব রান্না বান্না হয়ে গেছে। আলু ভাজা, এটা পটল পোস্তর আলু পটল, পটল ভাজা, শাক ভাজা, এটা চাটনি, করলা ভাজা, বেগুন ভাজা, এখানে ডাল আছে, এখানে ভাত আছে, সব কিছু হয়ে গেছে। কালারটা তো দারুণ এসছে, খেতে কেমন হবে জানি না।
টেস্ট করতে পারি না, কালার করতে পারি কিন্তু টেস্ট করতে পারি না।
আচ্ছা, যদি না টেস্ট হয় কিন্তু খাবো না। আর ও তো এখনো কালার দেয়নি। আর ওরা এখানে রান্না করছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। ওদের কিচেনটা খুব সুন্দর, এখান দিয়ে হাওয়া আসে। আর সব থেকে তো ওদের গ্যালারির এই দিক দিয়ে দেখতে বেশি ভালো লাগে। আর এই চাদরটা তো কি সুন্দর, কটনের চাদর, আমিও আমারও ভালো লেগেছে, একটা অর্ডার দিয়ে গেলাম যে আমার জন্য একটা এনে দিবি। আর এখানে একটা জিনিস দেখাই, যার বার্থডেতে এসেছি, মানে ঊষশ্রী। ঊষশ্রী দেখুন ওদের স্কুলের best student of the year এই অ্যাওয়ার্ডটা পেয়েছে। খুব সুন্দর না? ও খুব ভালো পড়াশোনায়, আমি তো আগেও বলেছি, পড়াশোনা ছেড়ে আমার ছেলেদের সঙ্গে তো একই স্কুলে পড়তো, এখন তো এদিকে চলে এসেছে। আর হ্যান্ডরাইটিংটা তো মানে হ্যান্ডরাইটিংটা তো খুবই সুন্দর, তার সঙ্গে ওর পড়াশোনায় খুবই ভালো, আর শান্তশিষ্ট মেয়ে বলতে হয় না, দুজনেই খুবই ভালো। পৌলমী একটু পড়াশোনাটায় কাঁচা তবুও, কিন্তু ঊষশ্রী একদম খুব ভালো পড়াশোনায়। পটল পোস্ত হয়ে গেছে, কালারটা দেখুন খুব সুন্দর এসছে, স্মেলটাও খুব সুন্দর এসছে, কালারটাও সুন্দর এসছে। খেয়ে দেখবো টেস্ট হয়েছে কি না। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখ হ্যাঁ দেখ।
হ্যাঁ, তোমার কালারটা ভালো এসছে মোবাইল।
রান্নাটা তো হয়ে গেছে, খাবার এখানে নিয়ে চলে এসেছি। আর এখানে খাবারটা নিয়ে চলে এসেছি আর আমরা গল্প করছি, তার সঙ্গে অর্পিতার নামটা তো বারবার হচ্ছে, কারণ ও এলে সবাই মিলে সব সময়তে থাকি চারজনে যখনই এদের বাড়ি আসি। আর ও নেই, ওকে সবাই আমরা খুবই মিস করছি। আর রান্না করতে করতে তো অনেকটাই লেট হয়ে গেছে, আর ছেলেগুলোরও খিদে পেয়ে গেছে। আর পুতুল প্রথমে এখানে উষশ্রীর জন্য খাবারটা রেডি করছে, আর আমি আমার দুই ছেলে আর পৌলমী ওদের তিনজনকে খাবারটা দিয়ে দিচ্ছি। আর আমরা তো এখানে খাবারটা রেডি করছি, আর পারমিতাকে বললাম ওখানটা সাফ সাফাই করে নে, বাকি যে বাসন কোসনগুলো আছে ওদিকে ধোয়াধুয়ি করে নিচ্ছে। আর এখানে দেখুন উষশ্রীর জন্য খাবারটা এখানে রেডি করা হয়ে গেছে। আর থালাটা দেখুন খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে পুতুল।
খাবারটা সাজিয়ে এখানে ঊষশ্রীকে দেওয়া হয়ে গেছে। আর আমরা তো উইশ করেছি ঊষশ্রীকে হ্যাপি বার্থডে, আপনারাও একটু ওকে উইশ করে দিন আর সবাই একটু আশীর্বাদ করুন, ও যেন অনেক বড় হয় আর অনেক বড় মনের মানুষ হয়। আর বাচ্চাগুলোকে তো খেতে দেওয়া হয়ে গেছে, ওদেরকে খেতে দিয়ে এখানে আমরাও বসে গেছি। আর আমার ছোট ছেলের তো খাওয়া হয়ে গেছে, বড় ছেলে এখনো খাচ্ছে ওদিকে। তো বছরের শুরুটা হলো বান্ধবীর বাড়ির খাওয়া দিয়ে, মানে সকালে নাস্তা খেয়েছি, দুপুরের খাওয়া দাওয়া। যেমন ফার্স্ট জানুয়ারির সময়তেও গিয়েছিলাম বিউটির বাড়ি, আর এখনো গেলাম পারমিতার বাড়ি। প্রত্যেক বছরই এই দিনগুলোয় পয়লা বৈশাখটায় তোর মেয়ের জন্মদিনে, আর আমাদের দুজনকে তো ডাকেই, অর্পিতাকে আমাকে, আর সেই হিসাবে পয়লা বৈশাখে ওদের বাড়িতেই খাওয়া দাওয়াটা হয়। এখন তো সাড়ে পাঁচটা বাজে, ছেলেরা আর থাকতে চাইছে না, বাড়ি বেরিয়ে পড়েছি।
Bye bye.
By, আসবে আবার সবাই। হ্যাঁ,
হ্যাঁ তোরাও যাবি। তারা কোথায়? নিচে?
তারা নিচে চলে গেছে।
চ, তোরা আসবি আমাদের বাড়ি।
বাই।
চ আসবি।
আর ছেলেদের জন্য তো তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, নইলে তো আরো কিছুক্ষণ থাকতাম আধা ঘন্টা মতো। আর ওরা তো বিল্ডিং এ খেলতে যায়, সাড়ে পাঁচটা থেকে ওদের খেলা শুরু হয়ে যায় বন্ধুদের সঙ্গে, আর সবাই খেলবে সেই হিসাবে মামি চলো না চলো না, সেই পাঁচটা থেকে। আর এখন তো পাঁচটা পনেরো বাজে, বেরিয়ে পড়েছি। আর ওদের পাপাও ফোন করলো, সেও তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে।
পুতুল ম্যাডাম তাকাও।
ছাড়তে এসছি।
যেহেতু আজ পয়লা বৈশাখ, বলেছিলাম একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়বে। আর এখন তো সন্ধ্যাবেলা গিয়ে আবার একটা মন্দিরে পুজো দিতে যাব।
বাই, আসবে আবার সবাই।
চ বাই। হ্যাঁ চ।
আমাদের ওখানে যে অলকাপুরীর মন্দির আছে, আমি তো প্রত্যেক বছরই পয়লা বৈশাখে ওখানে পুজো দিতে যাই। ওখানে তো পুজো টুজো দিতে যাবো। আর রান্না বান্নাও তো বাকি আছে, কিছুটা তো হয়ে আছে, শাকের সবজিটা হয়ে আছে, বাকি রান্নার জোগাড়টা করে রেখে যাব, এসে তারপর আবার বাকি রান্নাটা করব পুজো দিয়ে এসে। আর চলুন এখন তো বাড়ি যাই, আবার দেখা হবে পরের ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।